বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, দূরে বা কাছে, দেশে বা বিদেশে আপনারা যে যেখান থেকে আজকে আমাদের পর্বটি দেখছেন সকলকে জানাই EHSAN AND ASSOCIATES ল ফার্মের পক্ষ থেকে শুভেচ্ছা এবং স্বাগতম। অন্যদিনের ন্যায় আজও আমি হাজির হয়েছি অ্যাডভোকেট আমিমুল EHSAN নতুন কোনো বিষয় নিয়ে আলোচনা করার জন্য। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা জানেন আমরা আমাদের প্রতিটি পর্বে আইনগত বিভিন্ন ধরনের সমস্যা, পরামর্শ, সমাধান, ব্যাখ্যা বিশ্লেষণ নিয়ে আলোচনা করার চেষ্টা করি। তারই ধারাবাহিকতায় আজকেও আমি হাজির হয়েছি নতুন একটি বিষয় নিয়ে। কিভাবে একটা লিমিটেড কোম্পানী গঠন করতে হয়, কোম্পানী নিবন্ধন করার সম্পূর্ণ প্রক্রিয়া, How to register a private limited company in Bangladesh, এ সম্পর্কে মূলত আজকের আলোচনা কভার করবে। বিশ্বের অন্য সকল দেশের মতো বাংলাদেশেও কোম্পানী রেজিস্ট্রেশনের ক্ষেত্রে একটা আইনি প্রক্রিয়া মধ্য দিয়ে যেতে হয়। কিছু ইনিশিয়াল এবং অনগোয়িং রেগুলেটরি রিকোয়ারমেন্টস ফুলফিল করার প্রয়োজন হয় একটি কোম্পানী প্রতিষ্ঠা করার জন্য। বাংলাদেশে প্রধানত দুই ধরনের কোম্পানী রয়েছে, এক নম্বর প্রাইভেট লিমিটেড কোম্পানী এবং দুই নম্বর পাবলিক লিমিটেড কোম্পানী। আমরা আজকে আলোচনার মাধ্যমে এ সম্পর্কে বিস্তারিত জানব। বাংলাদেশে বিদ্যমান 1994 সালের কোম্পানী আইন অনুযায়ী প্রাইভেট লিমিটেড কোম্পানির ক্ষেত্রে সর্বনিম্ন 2 জন এবং সর্বোচ্চ 50 জন অংশীদার বা পার্টনার প্রয়োজন হয়। অপরদিকে পাবলিক লিমিটেড কোম্পানির জন্য সর্বনিম্ন 7 জন এবং সর্বোচ্চ যে কোনো সংখ্যার পার্টনার হতে পারে। তবে রিসেন্টলি কোম্পানী আইনের সংশোধনীতে ওয়ান PERSON কোম্পানী বা ওপিসি বা শুধুমাত্র একজন ব্যক্তি দ্বারা একটি কোম্পানী খোলার বিধান রাখা হয়েছে। আজকের আলোচনার মাধ্যমে আমরা এই সমস্ত বিষয় আলোচনা করব। কিভাবে বাংলাদেশে একটা প্রাইভেট লিমিটেড কোম্পানির নিবন্ধন নেওয়া যায়, কত সময় লাগতে পারে, কত টাকা খরচ হতে পারে ইত্যাদি যাবতীয় বিস্তারিত বিষয় সম্পর্কে আমি একে একে আপনাদের সামনে আলোচনা করব।
কোম্পানির রেজিষ্ট্রেশন প্রক্রিয়া সম্পর্কে আলোচনা শুরু করার পূর্বে কিছু বেসিক বিষয় নিয়ে আলোচনা করা প্রয়োজন এবং একান্ত জরুরি। আপনি যদি ব্যক্তিগত উদ্যোগে একটা দোকান বা ছোট পরিসরে একটা বিজনেস শুরু করেন, তাহলে আপনি শুধুমাত্র একটা ট্রেড লাইসেন্স নিয়ে ব্যবসা শুরু করতে পারেন এবং সেক্ষেত্রে আপনি হবেন ওই ব্যবসার স্বত্বাধিকারী বা প্রোপাইটর বা মালিক। এবং আপনি যদি একটা কোম্পানী গঠন করেন, সেক্ষেত্রে আপনি হবেন ওই কোম্পানির চেয়ারম্যান, বোর্ড অফ ডিরেক্টরসদের একজন অথবা ম্যানেজিং ডিরেক্টর। একটা সোল প্রোপাইটরশিপ কনসার্ন বা এক মালিকানা ব্যবসা শুরু করার জন্য কোনো ধরনের আইনি জটিলতা না থাকলেও একটা প্রাইভেট লিমিটেড কোম্পানী শুরু করার ক্ষেত্রে বেশ কিছু লিগ্যাল কমপ্লায়েন্স রয়েছে। প্রথমত ক্যাপিটাল নির্ধারণ করা। যে কোনো ব্যবসা শুরু করার জন্য আপনার কিছু পুঁজি বা মূলধন বা ক্যাপিটাল দরকার হয়। ওই মূলধন বিভিন্ন প্রকার হয়, যেমন initial capital, share capital, equity capital, net capital সহ বিভিন্ন ধরনের ক্যাপিটাল রয়েছে আইনে, যা আলোচনা করতে গেলে অনেক সময় লেগে যাবে। তবে সবথেকে গুরুত্বপূর্ণ দু ধরনের ক্যাপিটাল হলো অথরাইজড ক্যাপিটাল বা অনুমোদিত মূলধন এবং পেইড আপ ক্যাপিটাল বা পরিশোধিত মূলধন। কোনো একটা কোম্পানী শুরুর সময় ওই কোম্পানির সর্বোচ্চ মূলধনের যে সীমা নির্ধারণ করা হয় এবং অনুমোদন করা হয়, সেটাই হলো ওই কোম্পানির অথরাইজড ক্যাপিটাল। ধরুন আপনার কোম্পানির অথরাইজড ক্যাপিটাল 1000 টাকা এবং পার্টনার 10 জন, তাহলে 100 টাকা করে 10 জনের ভেতরে সর্বোচ্চ 10টি শেয়ার বন্টন করা যাবে। পরিশোধিত মূলধন বা পেইড আপ ক্যাপিটাল হলো অনুমোদিত ক্যাপিটাল সীমার ভেতরে একটা অ্যামাউন্ট যা আপনার বিজনেস ব্যাংক অ্যাকাউন্টে জমা থাকতে হবে। বাংলাদেশে একটা কোম্পানী নিবন্ধনের ক্ষেত্রে ন্যূনতম 1 টাকা পেইড আপ ক্যাপিটাল থাকা দরকার হয়। যেমন ধরুন 1000 টাকা অথরাইজড ক্যাপিটাল, এর ভিতরে 500 টাকা পেইড আপ ক্যাপিটাল হলে 500 টাকা আপনার বিজনেস ব্যাংক অ্যাকাউন্টে জমা থাকতে হবে। 100 টাকা পেইড আপ ক্যাপিটাল হলে 100 টাকা জমা থাকতে হবে। এই টাকা পরে ব্যবসায়িক প্রয়োজনে যে কোনো সময় উত্তোলন ও খরচ করা যায়।
এরপর আরও দুটো গুরুত্বপূর্ণ বিষয় সম্পর্কে না বললেই নয়, আর সেগুলো হলো মেমোরেন্ডাম অফ অ্যাসোসিয়েশন বা সংক্ষেপে MOA বা সংঘ স্মারক। মেমোরেন্ডাম অফ অ্যাসোসিয়েশন হলো কোম্পানির লক্ষ্য ও কার্যাবলী সম্পর্কে বর্ণনা। এতে ব্যবসায়ের নাম, ব্যবসায়ের ধরন, ব্যবসায়ের লক্ষ্য, অনুমোদিত ও পরিশোধিত মূলধনের পরিমাণ ইত্যাদি বিষয়গুলো উল্লেখ থাকে সুস্পষ্টভাবে। প্রাইভেট লিমিটেড কোম্পানির নামের শেষে অবশ্যই লিমিটেড শব্দটি থাকতে হবে। আর্টিকেল অফ অ্যাসোসিয়েশন বা সংক্ষেপে AOA বা সংঘবিধি। আর্টিকেল অফ অ্যাসোসিয়েশন হলো কোম্পানির এমন একটি গুরুত্বপূর্ণ ডকুমেন্ট যেখানে পরিচালনার নিয়মাবলী অর্থাৎ আর্টিকেল অফ অ্যাসোসিয়েশনের মধ্যে থাকবে কিভাবে কোম্পানী পরিচালক নির্বাচন করতে হবে, AGM কিভাবে হবে, কোম্পানির সাধারণ মিটিং এবং বিশেষ মিটিং কখন এবং কিভাবে সম্পাদিত হবে, কিভাবে নতুন সদস্য নেওয়া যাবে, কিভাবে কোনো সদস্যকে বহিষ্কার বা বাদ দেওয়া যাবে, এ সম্পর্কিত যাবতীয়। এছাড়াও উল্লেখ থাকবে সেখানে কিভাবে লভ্যাংশ বন্টন করা হবে ইত্যাদি বিষয়গুলো আর্টিকেল অফ অ্যাসোসিয়েশনে বিশদভাবে বর্ণনা করা হয় এ সমস্ত বিষয়সমূহ। মেমোরেন্ডাম অফ অ্যাসোসিয়েশন এবং আর্টিকেল অফ অ্যাসোসিয়েশন কোম্পানী আইন বিষয়ক অভিজ্ঞ এরকম একজন আইনজীবীর মাধ্যমে তৈরি করে নেওয়া উচিত, কারণ এটাই হবে সর্বোত্তম, কারণ এগুলো খুবই গুরুত্বপূর্ণ একটি কোম্পানির জন্য। Now moving into the main parts. Step 1, name clearance. একটা কোম্পানী নিবন্ধনের প্রথম ধাপ হলো আপনি যেই নামে কোম্পানিটি নিবন্ধন করতে চাচ্ছেন সেই নামটি অ্যাভেলেবেল আছে কিনা তা চেক করা। যদি আপনার কাঙ্ক্ষিত নামটি অ্যাভেলেবেল না থাকে বা থাকে তাহলে নেম ক্লিয়ারেন্সের জন্য আবেদন করা যায়, আর না থাকলে করা যায় না। আপনার কোম্পানির নামটি ইউনিক হতে হবে, অর্থাৎ এই নামে বাংলাদেশে অন্য কোনো রেজিস্টার্ড কোম্পানি থাকবে না।
আপনি খুব সহজে আরজেএসসির সার্ভার থেকে দেখে নিতে পারেন আপনার পছন্দকৃত নামটি অ্যাভেলেবেল আছে কি না, এবং ফ্রি থাকলে আপনি নেম ক্লিয়ারেন্সের জন্য আবেদন করতে পারবেন। নামের ছাড়পত্র পাওয়ার পর আপনি কোম্পানির নিবন্ধন প্রক্রিয়া শুরু করতে পারেন। কোম্পানী নিবন্ধন করার জন্য আরজেএসসি এর ওয়েবসাইটে প্রয়োজনীয় সকল ইনফরমেশন ইনপুট করে memorandum of association, article of association, পরিচালকদের নামের তালিকা ইত্যাদি ডকুমেন্টসের স্ক্যান কপি বা স্ক্যান করে আপলোড করতে হবে। সব কিছু সফলভাবে আপলোড এবং সাবমিট করা হলে নিবন্ধন ফি সহ অন্যান্য সরকারি ফি জমা দেওয়ার জন্য ব্যাংকের পেমেন্ট স্লিপ ডাউনলোড করার অপশন আসবে। স্লিপটি প্রিন্ট করে নির্ধারিত ব্যাংকে ফিস জমা দিতে হবে। এরপর যৌথ মূলধনী কোম্পানির নিবন্ধকের কার্যালয়ে memorandum of association, article of অ্যাসোসিয়েশনের মূল copy, form number 1, form number 6, পরিচালক হতে ইচ্ছুক ব্যক্তিদের তালিকা, পরিচালকের সম্মতিপত্র, ফর্ম 12 ইত্যাদি কাগজপত্র যথাযথভাবে পূরণ করে জমা করতে হবে। এরপর আরজেএসসির কর্মকর্তারা আপনার আপলোডকৃত ডকুমেন্ট সমূহ পরীক্ষা নিরীক্ষা করে সব কিছু ঠিক থাকলে আপনার কোম্পানি নিবন্ধনের আবেদনটি অ্যাপ্রুভ করে দিবেন। অর্থাৎ আপনার কোম্পানির রেজিষ্ট্রেশন সফল হয়েছে এবং আপনাকে ইমেলে ই স্বাক্ষর যুক্ত certificate of corporation, MOA, AOA এবং ফর্ম 11 পাঠাবে। এই ডকুমেন্টসগুলো প্রাপ্তির অর্থ আপনার কোম্পানিটি নিবন্ধিত হয়েছে।
কোম্পানী নিবন্ধনের পর বাধ্যতামূলক যে সনদসমূহ নিতে হয় সেগুলো হলো ট্রেড লাইসেন্স, কোম্পানির নামে TIN certificate, VAT registration certificate ইত্যাদি ডকুমেন্ট। সব কিছু রেডি হয়ে গেলে আপনি ব্যবসায়িক কার্যক্রম শুরু করতে পারেন। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। আশা করি আপনাদের কারো কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করতে পারেন এবং তারই আলোকে আমরা আপনাদের কোম্পানী সম্পর্কিত কোনো ধরনের সমস্যা, পরামর্শ প্রয়োজন হলে আমরা অবশ্যই আপনাদের সাহায্য বা আপনাদের পরামর্শ প্রদান করে আপনাদের সহায়তা প্রদান করব। নতুন কোম্পানী প্রতিষ্ঠা করার জন্য কোনো ধরনের সাহায্য সহযোগিতা প্রয়োজন হলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা অবশ্যই আপনাদেরকে নতুন কোনো লিমিটেড বা পাবলিক লিমিটেড কোম্পানী প্রতিষ্ঠা করার জন্য সর্বাত্মক সাহায্য সহযোগিতা করে থাকব। ধন্যবাদ। আমাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কোনো মন্তব্য বা কোনো কিছু জানার থাকলে ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করুন। আপনার আপনজন বা কোনো বন্ধুকে ভিডিওটি দেখার জন্য বেশি বেশি শেয়ার করুন। পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।